অস্ত্র আঘাতে রোখা যাবে না, ভয় ভীতি সন্ত্রাস মানি না, সত্যের পথে মোরা দূর মোরা নির্ভীক। বাতিলের উত্থানে তাই আমরা বজ্র কঠোর, ভাঙবো ভাঙবো তাগুতি ঠিকানা। আমরা ছিলামআমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলামআমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
মাঝখানে একটু কথা বলতে চাই। এই গান আমরা সর্বশেষ গেয়েছিলাম আরো প্রায় পনেরো বছর আগে এই লালদিঘির মাঠে, দশ জানুয়ারি দুই হাজার দশ সাল। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা মতিউর রহমান নিজামী, আমাদের সমস্ত শহীদ নেতৃবৃন্দের উপস্থিতিতে আমরা সর্বশেষ এই গান লালদিঘির মাঠে গিয়েছিলাম। ওই দিন আমরা মানুষের যে অবস্থা দেখেছিলাম, ওই টিমে আমি ছিলাম। আলহামদুলিল্লাহ, আমার সৌভাগ্য আমি ওই সময়ে থাকতে পেরেছি, আল্লাহ আমাকে এখনো কবুল করেছেন। আমরা তখন মানুষের যে উচ্ছ্বাস দেখেছিলাম, সেই উচ্ছ্বাসটা আবার দেখতে চাই।
আমরা ছিলামআমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলামআমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। শাহাদাতের অভিলাষ বুকেতে, বুকেতে অনিবার অবিরাম জিহাদে, জিহাদে রক্তের আলিমা হয় রাজপথ, ওহি রাজপথ। শাহাদাতের অভিলাষ বুকেতে, অনিবার অবিরাম জিহাদে, রক্তের আলিমা হয় রাজপথ, ওহি রাজপথ। তবুও সামনে যারা ভেঙে কুফরি বাধা, বলবো বলবো আল্লাহর রাজ। আমরা ছিলামআমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
সবাই আছে
আমরা ছিলামআমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।
হাত উঠিয়ে
আমরা ছিলামআমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। যতদিন রবে ওই নদী বহমান, রবে ততদিন চলেছে মোদের এই কাফেলা, এই কাফেলা, এই কাফেলা। আমরা ছিলামআমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলামআমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা ছিলামআমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না।